একদিনও কম না। তো সেই হিসেবে 15 দিন আগে তাদের পাসিং আউট হওয়ার কথা ছিল। আর যে বিষয়ে আমাদেরকে মানে শোকজ করা হয়েছিল যে মাঠে হইচই করা, এটাও কিন্তু প্রবিসার মানে হচ্ছে এএসপি প্রফেশনালদের পাসিং আউটের প্র্যাকটিসে আমরা মিলিত হয়েছিলাম। সেই সময় মানে সেই সময়টা উল্লেখ করে আমাদের ওটা করা হয়েছে। তো সেই সময় হচ্ছে সরি, আপনি কোশ্চেনটা
বলেছিলাম যে আপনারা কি আসলে বাসায় যাওয়ার পরেই কি আপনাদের কি
হ্যাঁ, এখন ওই সময় আমাদেরকে বলা হয়েছিল যে প্রফেসরদের পাসিং আউট যেদিন হবে ওই দিনকে আমাদের বলা হয়েছিল যে প্রফেসরদের পাসিং আউট হচ্ছে, তো যারা প্যারেডে নাই তাদেরকে এখানে ভিআইপি মুভমেন্ট হবে, এর জন্য বাসায় যেতে হবে, বাসায় যেতে হবে। তো আমরা ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে, প্রোটোকল অনুযায়ী আমরা যেহেতু একটা ডিসিপ্লিন ফোর্স, আমাদের তো প্রোটোকল মানতেই হবে। তো আমরা তাদের কথা অনুযায়ী বাসায় গেলাম। বাসায় যাওয়ার পর তারা হচ্ছে আমাদেরকে ফোন দিল, একজন এএসআই আমাদেরকে ফোন দিয়েছিল। উনি বললো যে আপনার একটা লেটার আছে, আপনি ডিএসবি অফিস থেকে কালেক্ট করবেন, আপনার ডিএসবি অফিস থেকে, আপনার জেলার। তো আমি বললাম কি লেটার? তো বললো যে এরকম, তো হচ্ছে তাহলে আপনি ওখান থেকে কালেক্ট করবেন। তারপরে আমি যখন গেলাম ডিএসবি অফিসে, ওখান থেকে আমাকে ডিসচার্জ লেটার দেওয়া হলো, ওখানে সাইন করতে হবে। মানে আমাদেরকে কিন্তু এমনও না তারা আমাদের একাডেমিতে থাকা অবস্থায় আমাদের ডিসচার্জ লেটারটা দেয় নাই। আমাদের বলছে যে তোমরা ছুটিতে যাও, ছুটিতে আসার পরে মানে তারা আমাদেরকে এমন বলছে, মানে অনেকে আমাদের এমন বলছে যে এটা তো খুবই তোমাদের শোকজ করা হয়েছে, তো এটা তো খুবই মাইনর ইস্যু, হইচই করার জন্য, তো এরকম মাইনর ইস্যু হইলে ওইখানে পানিশমেন্ট দেওয়া হয়, মানে ছোট ছোট পানিশমেন্ট দেওয়া হয়, ইডি আরডি এগুলো বলা হয়। তো বলছে যে তোমরা আসো, দেখা যাচ্ছে তোমাদের হচ্ছে ইডি হইতে পারে কয়েকদিনের, বা তোমাদের হচ্ছে আরো কয়েকদিন বা এক সপ্তাহ বেশি রাখতে পারে। তো আমরা সেই ভরসা নিয়ে বাসায় আসছি। বাসায় আসার পরে তারা বলতেছে যে তোমার চাকরি নাই। মানে ওই সময় মানে আকাশ থেকে পড়ার মতো যে আমার চাকরি নাই কেন, আমি মানে কি করছি যে আমার চাকরি নাই, আমি তো এরকম কিছু করিই নাই, এরকম একটা অবস্থা। তো হচ্ছে এটাই ছিল ওই সময়ের পরিস্থিতি আর কি।
জুলাই বিপ্লবের পর পুলিশের উপর থেকে জনগণের যে আস্থাটা উঠে গিয়েছে, এই ব্যাপারে আপনি কি?
আচ্ছা, জুলাই বিপ্লবের পরে জনগণের উপরে, হ্যাঁ, আর সেই সময় আপনারা জেনে থাকবেন যে আমরা তো এক বছর আগে গেছি সারদাতে, মানে 2023 সালের 4 নভেম্বর আমরা একাডেমিতে গেছি। আমরা তো এইসবের সাথে কোনোভাবে সংশ্লিষ্ট নই। আর আমরা কিন্তু এখনো স্টুডেন্ট বলতে গেলে, আমরা কিন্তু এখনো চাকরিটা জয়েনও করতে পারি নাই। তো আমরা তো ছাত্রদের পক্ষেই ছিলাম, এরকমও না যে আমরা ওদের বিপক্ষে বা কিছু।
এই ব্যাপারে কি আপনারা কোথাও থেকে কি কোনো পদক্ষেপ নিয়েছেন কি? নাকি সরাসরি সচিবালয়ে এসে আপনাদের মানববন্ধন?
হ্যাঁ, আমরা পদক্ষেপ নিয়েছি। আমরা সর্বপ্রথম, আমরা যেহেতু একটা ডিসিপ্লিন ফোর্স, আপনি জেনে থাকবেন আমাদের 21 তারিখে আর অক্টোবরের ২১ তারিখে আমাদেরকে ইয়া দেওয়া হয়েছে, ডিসচার্জ দেওয়া হয়েছে। তো আমরা অক্টোবরের ২৯ তারিখে আমাদের প্রিন্সিপাল স্যার, তারপর হচ্ছে আমাদের মাননীয় আইজিপি বরাবর, আমাদের যে হেড, ওনার বরাবর আমরা হচ্ছে ২৯ তারিখে অ্যাপ্লিকেশন দিয়েছি, স্মারকলিপি দিয়েছি। তারপর ৩০ তারিখে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর দিয়েছি। তারপরে আমরা আরো মানে আরো যথাযথ কর্তৃপক্ষ যত, হ্যাঁ, সবাইকে আমরা দিয়েছি। যেখানে যেখানে আমাদের মানে মনে হয়েছে যে এনারা আমাদের অথরিটি, আমরা সব জায়গায় দিয়েছি। সেগুলো করে যখন আমরা কোনো ফল পাই নাই, তখন আমরা বাধ্য হয়ে রাস্তায় নামছি।
সচিবালয় কতদিন থেকে?